চরম অবমানের প্রথম এমসিকিউটাতে বলেছে এফ এক্স অন্তর্কলনযোগ্য অপেক্ষকের এক্স ইকাল টু এ বিন্দুতে স্থানীয় চরম অথবা অবম মান থাকলে কোনটা সঠিক হবে এখানে। এবার দেখো এখানে y equal to f x একটা অন্তর্কলনযোগ্য অপেক্ষক আছে, এবার এর কখন স্থানীয় চরম বা স্থানীয় অবম থাকবে তার শর্তটা বের করতে হবে। তাহলে এইটার যে গ্রাফটা হবে ধরো এইরকম, যখন স্থানীয় চরম থাকবে, ধরো এক্স ইকাল টু এ বিন্দুতে স্থানীয় চরম আছে, এই ফাংশনটা স্থানীয় চরম মান আছে, তাহলে এক্স ইকাল টু এ বিন্দুতে স্পর্শকটা টানতেছি, তাহলে এই স্পর্শকটার যে প্রবণতাটা হবে অর্থাৎ সেটা হবে এফ ড্যাশ এ, সেটা দেখো জিরো হয়ে যাবে, কারণ দেখো এই সরলরেখাটা মানে স্পর্শকটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 0 ডিগ্রি করেছে, কোণ করেছে, তাই ট্যান 0 ডিগ্রির মান জিরো হয়, তাই এফ ড্যাশ এর মান জিরো হবে। অথবা যদি এটা অবমান করে তাহলেও একই আসবে। যদি এই গ্রাফটা এইরকম হয় তাহলে এইটা ধরো এক্স ইকাল টু এ বিন্দু, তাহলে এক্স ইকাল টু এ বিন্দুতে অবমান আছে এখানে, তাহলে এখানেও যদি ওই বিন্দুতে এক্স ইকাল টু এ বিন্দুতে স্পর্শকটা নিই তাহলে স্পর্শকটা দেখো এক্স অক্ষের সমান্তরাল হয়েছে, তাহলে এই ক্ষেত্রেও এফ ড্যাশ এ অর্থাৎ স্পর্শকের যে প্রবণতাটা এক্স ইকাল টু এ বিন্দুতে সেটা জিরো হচ্ছে। এবার দেখো দ্বিতীয় শর্তটা বের করতে হবে। এবার এখানে লক্ষ্য করো এক্স ইকাল টু এ বিন্দুর আগে এখানে যে এফ ড্যাশ এক্স সেটা দেখো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ করেছে, তার মানে পজিটিভ ছিল, এক্স ইকাল টু এ বিন্দুতে জিরো হয়েছে এফ ড্যাশ এক্স। আবার দেখো এ বিন্দুর ডান দিকে মানে এ বিন্দুর পরে এখানে দেখো স্থূলকোণ করতেছে এক্স অক্ষের সাথে, তাই জন্য এখানে এফ ড্যাশ এক্সটা কী হয়ে যাবে না নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে, কারণ স্থূলকোণ করলে ট্যান থিটার মান কত আসবে, নেগেটিভ আসবে, ঠিক আছে, তাই জন্য এফ ড্যাশ এক্সটা নেগেটিভ হবে। তার মানে এফ ড্যাশ এক্স এখানে দেখো ধীরে ধীরে হ্রাসপ্রাপ্ত হচ্ছে, মানে কমছে এফ ড্যাশ এক্সের মানটা, তার মানে এফ ড্যাশ এক্স যদি একটা ফাংশান হয় সেইটা ক্রমহ্রাসমান, তাহলে এখান থেকে বলতে পারবো এফ ডবল ড্যাশ এক্সটা লেস দ্যান জিরো, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে বলতে পারবো এফ ডবল ড্যাশ এর মানটা লেস দ্যান জিরো হবে, অর্থাৎ কোনো এক্স ইকাল টু এ বিন্দুতে যদি চরম মান থাকে তাহলে এফ ডবল ড্যাশ এ ওই বিন্দুতে লেস দ্যান জিরো হবে। আবার দেখো একই রকমভাবে দেখো এক্স ইকাল টু এ বিন্দুর আগে এফ ড্যাশ এক্স কিন্তু স্থূলকোণ ছিল, তাহলে এই ক্ষেত্রে এফ ড্যাশ এক্স যে ফাংশানটা সেইটার প্রথমে নেগেটিভ ছিল, তারপর এক্স ইকাল টু এ বিন্দুতে জিরো হয়েছে, আবার এক্স ইকাল টু এ বিন্দুর পরে ঠিক আছে কোনো বিন্দুতে দেখো এটা সূক্ষ্মকোণ করতেছে, তার মানে এটা পজিটিভ হবে, এফ ড্যাশ এক্স পজিটিভ হবে, তার মানে কি এফ ড্যাশ এক্সের মান ধীরে ধীরে বাড়তেছে, তাহলে এটা একটা বর্ধিষ্ণু অপেক্ষক, তাহলে এর বেলা এফ ডবল ড্যাশ এক্সটা ঠিক আছে গ্রেটার দ্যান জিরো হবে। যেহেতু এটা বর্ধিষ্ণু অপেক্ষক, তাহলে f double dash x greater than zero হবে। অর্থাৎ এখান থেকে বলতে পারবো এফ ডবল ড্যাশ এ, এক্সের মান যখন এ নেবো সেটাও তাহলে গ্রেটার দ্যান জিরো হবে, ঠিক আছে। তার মানে অবম মানের বেলা এফ ডবল ড্যাশ এটা গ্রেটার দ্যান জিরো, আর চরম মানের বেলা এফ ডবল ড্যাশ এটা লেস দ্যান জিরো, ঠিক আছে। তো উভয় এই দুটো শর্তকে মিলিয়ে আমি এইটা পাচ্ছি f double dash a not equal to zero চরম বা অবম মানের বেলা। তাহলে দুটো শর্ত আসছে, দেখো f double dash a sorry f dash এটা জিরো হচ্ছে আর এফ ডবল ড্যাশ এটা not equal to zero হচ্ছে, ঠিক আছে। তাহলে এই অপশানটা সি এতে আছে, সেই জন্যে সি সঠিক হবে। এবার দুইয়ের দাগের অঙ্কটাতে বলেছে এক্স ইকাল টু সি বিন্দুতে কোনো একটি অপেক্ষক অন্তর্কলনযোগ্য না হলে অপেক্ষকটির স্থানীয় চরম অথবা অবম ওই বিন্দুতে থাকবে কি থাকবে না সেই নিয়ে কমেন্ট করতে হবে। তো দুইয়ের দাগের অঙ্কটায় y equal to f x ধরো একটা অপেক্ষক, তাহলে এর যে লেখচিত্রটা সেইটা ধরে নিচ্ছি এইরকম হবে লেখচিত্রটা, ঠিক আছে। এইটাই আমার এক্স ইকাল টু সি বিন্দু, ঠিক আছে। এবার লক্ষ্য করো এক্স ইকাল টু সি বিন্দুতে ফাংশানটা কিন্তু অসন্তত, অর্থাৎ ভেঙে আছে, ঠিক আছে। তাই জন্যে এক্স ইকাল টু সি বিন্দুতে ফাংশানটা অন্তর্কলনযোগ্যও হবে না, যেহেতু সি বিন্দুতে ফাংশানটা অসন্তত তাই অন্তর্কলনযোগ্যও হবে না, বুঝা গেল। এবার দেখো সি বিন্দুতে কিন্তু তবুও স্থানীয় চরম মানটা আছে, কেন? কারণ দেখো সি বিন্দুর ডান দিকে একটা পয়েন্ট নিয়ে নিচ্ছি, এই পয়েন্টটা সি প্লাস এইচ। এবার সি প্লাস এইচ বিন্দুতে ফাংশানের মানটা এই হাইটটা, ঠিক আছে। আবার সি বিন্দুর বাঁ দিকে একটা পয়েন্ট নিয়ে নিচ্ছি সি মাইনাস এইচ, ঠিক আছে, এই পয়েন্টটা, তাহলে এই পয়েন্টে ফাংশানের যে মানটা সেটা এই হাইটটা হবে। কথাটা বোঝা গেল? এবার স্পষ্টই বোঝা যাচ্ছে যে সি বিন্দুতে ফাংশানের ভ্যালুটা সেটা হচ্ছে এফ সি, সেটা greater than C plus H বিন্দুতে ফাংশানের ভ্যালুটা, এবং সি মাইনাস এইচ বিন্দুতে যে ফাংশানের ভ্যালুটা সেইটার থেকেও বড় হচ্ছে এফ সির ভ্যালুটা, তাই না? অর্থাৎ আমি বলতে চাচ্ছি সি বিন্দুতে ফাংশানের ভ্যালুটা তার ডান দিকের যে কোনো পয়েন্টে ফাংশানের ভ্যালুর থেকে বড়, আর তার বাঁ দিকে যে কোনো পয়েন্টে ফাংশানের ভ্যালুর থেকে বড়। অর্থাৎ তাহলে সি বিন্দুতে ফাংশানের চরম মান আছে, স্থানীয় চরম মান আছে, তাই জন্যে ডি এর অপশানটা সঠিক হবে, অর্থাৎ চরম বা অবমান থাকতে পারে। একই রকম যুক্তিতে আমি বলতে পারি যে অবমানও থাকতে পারে, ঠিক আছে। তো তাহলে ডি এর অপশানটা সঠিক হচ্ছে।